আসসালামু আলাইকুম। যারা প্রবাসে কাজ করে দেখেন এই যে এয়ারপোর্টের এটা ভিডিও আমি তুলছি, দেখেন অনেক কষ্ট, কি রোদ্রের মধ্যে কাজ করতেছে। তো প্রবাসী টাকাটা কিন্তু এভাবে এভাবে আসে না, বুঝছেন, অনেক কষ্টের পরে টাকাগুলো আসে। তো আমি বিমানের ভিতরে থাইকা পরে ভিডিওটা করছি। দেখেন যারা বুকিংয়ে মাল দেয় বিমানের ভিতরে তুলে, এই মালগুলো সব বিমানের ভিতরে তুলতাছে। আপনারা তো সবাই ভিডিওটা দেখতাছেন, দেখেন। তো একটা লাকিস আলাদা থইছে, এটা অন্য বিমানের ছিল, কিন্তু বলে বলে এখানে এসে পড়ছে, তাই এটা আলাদা থুয়ে দিছে। তো বাহিরের কাজগুলো কিন্তু অনেক কষ্টের। যারা দেশে আছে বাহির থেকে টাকা পয়সা পাঠায়, তারা তো ওমানে ভাঙ্গে খা বুঝে না, কিন্তু বিদেশের যে টাকাটা অনেক কষ্টের পরে আসে কিন্তু বাংলাদেশে। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন। দেখেন এই যে ভাই কাজ করতেছে। তো টাকা পয়সা ভাঙ্গার আগে একটু চিন্তা ভাবনা করে ভাঙবেন, হিসাব করে ভাঙবেন। যারা বাহিরে থাকে, বড় ভাই বা যেই থাকে, ঠিক আছে, তাদের টাকাটা একটু হিসাব করে ভাঙবেন। আমিও প্রায় অনেক পাঁচ ছয় বছর বাইরে থেকে গেলাম, কিছু করতে পারলাম না, আমার টাকা পয়সা এইভাবেই সব কিছু নষ্ট হয়ে গেছে। তো একটু চিন্তা ভাবনা করে টাকা পয়সা ভাঙবেন, প্রবাসের টাকাটা অনেক কষ্টের টাকা।